ছেলের আবদার পূরণ করতে কিন্তু চুলার পর আইয়ে পড়ছি। সেইপর একখান ব্যালেন্ডার লইয়া এর মধ্যে তিন হ্যান ডিম এরম ফাটাই ফাটাই ডালতে আসি। ডিম কটা ফাটাই নিয়ে গেলে কারেন্টের সুইচটা টিপ দিয়ে এরপর ব্যালেন্ডারটার এরম ঘুরাই ডাকে ডুকে ঘুরাইতে হইবে। ডিমটারে ঠান্ডা মাথায় ফোম তৈরি করতে হইবে। যখন এই ডিমের ফোম এরম হয়ে যাইবে, দেখতে পাইতেছেন ফোম বানানোর লগে কিন্তু বেমালা সময় তো ইয়ে করতে হইছে। এখন একটু লবণ দিলাম, এরপর দিমু চিনি। এই লবণ আর চিনি এই দুইটা উপকরণ দিয়ে এরপর আবার ভালো করে বিট করতে হইবে, জানি এই লবণ চিনি গললে যায়। কতক্ষণ হানে পর কিন্তু দিতে হইবে এর মধ্যে একখান জিনিস, সেইটা হইছে যে ইয়ে দুধ, লিকুইড দুধ আসলে সেই দিয়ে দিছি। দেওয়ার পরে এটারে আবার মিলাই নিতে হইবে। মিলানোর পরে এখন দিমু হইলে সাদা সিরকা, যেটা ভিনেগার আর কি, সেই সাদা সিরকা অল্প একটুখানি দিমু। এরপর দিমু একটুখানি লেবুর রস। এই লেবুর রস টস দেওয়ার পরে আবার একটু মিলাই নেবো। এরপর দিমু হইলে যাইয়া একখান, এইটা কি দেখতে পাইতেছেন, এইটা হইছে যাইয়া কি জানি কয় এটারে, ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স দেওয়ার পর এরপরে এনে সাদা তেল দিয়ে ভালো করে সব উপকরণ মিলাই নিতে হইবে। বেমালা সময় ধরে এরম বিট করতে হইবে, অল্প অল্প বিট করে, বেশি বিট করলে আবার ডিমের এই ফোমটা নষ্ট হয়ে যাইবে। ওদিকে এ পর্যায়ে লই লইছি কিন্তু এইখানে দেখতে পাইতেছেন বসুন্ধরা আড়া। এই আড়া লই লইছি এক কাপের একটুখানি বেশি, যেহেতু ডিম তিন হান লই হেলাইছি। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ বেকিং পাউডার। এটারে দিয়ে এবার এর মধ্যে চালনি দিয়ে এরম বাড়ার মধ্যে চালিয়ে টালিয়ে লইতে হইবে। ওদিকেও কিন্তু দিয়ে একটা গুড়ান গারান দিতে হইবে মাঝখানে। গুড়ান থামান যাইবে না, হেলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, কেকটা ভালো করে ফলবে না। যাই হোক, ওই গোলাটা কিন্তু তৈরি। এরপর এর মধ্যে দিয়ে দিব আটা। আটা দিয়ে এরম এইটা দিয়ে মিক্সিং দিয়ে ভালো করে মিলেই লইতে হইবে। আলতো হাতে জানি এটা বেশি করে গন্ডাই মন্ডাই হেলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে গেলে সমস্যা হইতে পারে। এরপরে এরকম একটা মোল্ডের মধ্যে এরকম পেপারের কাগজ দিয়ে এর উপরে তেল ব্রাশ করে দিয়ে দিছি। এন কাঁচাই কোচাই গোলা মোলা যে আছে সবের মধ্যে ডালিয়ে লইতে হবে। আগেই থেকে চুলা জাল করে রাখছিলাম, পিরি হিট যেটারে কয় আর কি। সেইপরে এরম বসাই কিন্তু দিছি, দিয়ে ডাকে ডুকে থুয়ে দিছি। এর পঁয়তাল্লিশ মিনিট পর আইয়ে পড়ছি। আইয়ে আনে এটারে চেক করবো যে এটা হয়েছে কিনা। দেখলাম যে না, এর মধ্যে কোনো কাঁচা কোচা নাই, এটা হইয়ে গেছে। তাহলে চুলা বন্ধ করে দিলাম। হেপারে আনে এটারে উড়াই হেলামু। হ্যাঁ, এটা বেমালা গরম হ্যাঁ কিন্তু আতা দিয়েই ধরতে হইবে। এরপরে এটা থুইয়ে স্ট্যান্ডে কোনে মোল্ডে কোনে আউট করতে হইবে। এর লেগে এটারে এরম খোসাই খাসাইয়ে চাকু দিয়ে এই বাইর করে লইলাম। মাত্রই চুলা বন্ধ করছি। আজ কি গরম, ধরন তো যায় না, ধরন যায় না, তাই ধরি না আর কি, সুই এরম শুইয়ে শুইয়ে এরপরে এটারে কিন্তু এই পেপারগুলোর এরম ছাড়াই নিতে হইবে। তো এটি সব ছাড়াই নিয়ে হয়ে গেলে এরপর আপনাকে দেখামো যে আসলে কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। এককালে নরম হয়েছে তুলন নাহান, এই এই বেমালাই নরম। এই বাসায় স্বাস্থ্যকর খাওন বানাইয়ে খাইতে আর বানাইতে আমার বেমালা মজা লাগে, আনন্দ লাগে। যদিও বানাইতে কষ্ট হয়, কিন্তু এরকম বানানোর পর যখন দেখি যে এটা একটা পারফেক্ট কেক হয়েছে, সেই সময় খুব খুশি হয়। এখন যে পরিশ্রম করছি হ্যাঁ কিছু মনে থাকে না। ধন্যবাদ সবাইকে।